দেবুদা, সবাই এসে গেছে। আচ্ছা, পিকনিকে আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছেন? তুই নাম শুনলে চিনতে পারবি না, তবে জায়গাটা অপরূপ সুন্দর। চা বাগান, নদী, পাহাড়, ফরেস্ট সবই আছে, সবার ভালো লাগবে। জায়গাটার নাম নেলিন। দাদা, জায়গাটার নাম শুনেছি। 3-4 মাস আগে কিছু উগ্রপন্থী একটা গ্রামে হানা দিয়েছিল। পুলিশের গুলিতে 2-3 জন মারা গেছে আর 2-3 জন পাহাড়ের জঙ্গলে আশ্রয় নিয়েছে। চলুন, দারুণ adventure হবে। আর শোন, আমার গাড়ি আগে থাকবে, সবাই আমার গাড়িকে ফলো করবি।
ওগো, আধা ঘন্টা তো হলো, ওখানে পৌঁছতে কতক্ষণ লাগবে?
রাস্তায় কোথাও যদি না দাঁড়াই তবে 1.5 ঘন্টাতেই পৌঁছে যাব।
চারদিকে দৃশ্য অসাধারণ, মনে হচ্ছে যেন স্বর্গে পৌঁছে গেছি। কি সুন্দর রাস্তা!
মা, হরিণ হরিণ দেখো।
কোথায় রে?
দেখলে না, চলে গেল।
বাহ, দারুণ দারুণ, কি সুন্দর রাস্তা।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। চলো এখানেই একটা বাড়ি করি।
এই পচা, মালগুলি কোথায় রেখেছিস রে? কেন? জিভটা সুরসুর করছে রে, এক ঢোক মারলে আরো মজা পেতাম। এখন দেওয়া যাবে না, চুপ করে বসে থাকো। এই তো চা বাগানে ঢুকে পড়লাম।
এইবার কোন দিকে যাবে?
সোজা চলে যাব, হাফ কিলোমিটার দূরে রায়ডাক নদী।
সেখানে কিন্তু দাঁড়াবে, সকালের খাবারটা ওইখানেই খাবো।
তুমি না বললেও দাঁড়াতাম।
কি সুন্দর বাগান, চোখ জুড়িয়ে গেল। মা, তুমি কথা বলবে না চারদিকটা দেখবে?
সবই দেখছি রে বাবা।
এই বাগানে আগেও এসেছি জানো। ডান দিকে তাকাও, এটি হলো রিয়া ও প্রিয়ার মামার কোয়ার্টার। এটি বাগানের ফ্যাক্টরি, কি সুন্দর তাই না? ওই তো রায়ডাক নদী। মা, জল বরফের মতো ঠান্ডা।
না রে বাবা, জলে নামবো না। মা, মা, একটা পাথর বাড়িতে নিয়ে যাব।
ঠিক আছে মা।
ভাই পচা, একটু দে না রে ভাই, একটু কৃপা কর। পেটে একটু না পড়লে আমি বুঝতেই পারছি না আমি কোথায় আছি, কোথায় যাচ্ছি। সারাক্ষণ বোতল চোখের সামনে ভাসছে। তুই দিচ্ছিস না বলে ওই বস্তিতে চোলাইয়ের খোঁজে গেছিলাম, পেলাম না। দিয়ে দে না একটু, এত করে বলছে। আমি ড্রাইভ করছি বলে আমি খাবো না। আরে তোমার জন্যই তো বের করছি না। আর পারছি না, কোমর ব্যথা করছে। দিব্যি ভালো ছিলাম ঘরে, কেন যে আমাকে আনলি?
আর কত দূর? ভাঙা রাস্তা, ঝাঁকিতে আমারও কোমর ব্যথা করছে।
এই তো এসে গেছি, আর বড় জোর 15 মিনিট।
পথের দুপাশটা কি দারুণ সুন্দর, অপরূপ সুন্দর।
কি অপরূপ দৃশ্য, চোখ জুড়িয়ে গেল। দেখো কি সুন্দর সর্ষে ফুলের ক্ষেতটা রোদে ঝলমল করছে।
এখানেই পিকনিক করব। সুন্দর এই বন, পাশেই নদী। এই নদীর পাশেই রান্নার ব্যবস্থা করতে হবে। সুপ্রীতি, তুমি তো ভালো রান্না করো ও লোক খাওয়াতেও ভালোবাসো, তুমিই করো রান্নাটা। তাহলে ধীরেশ আর সুপ্রীতি, তোমরা থাকবে রান্নার দায়িত্বে।
ঠিক আছে দাদা, ঠিক আছে।
অভিজ্ঞান, শোনো।
হ্যাঁ কাকু বলুন।
তুমি আর অভিজ্ঞান বাচ্চাদের দায়িত্বে থাকবে, কাছাকাছি কোথাও তুমি বেড়াতে নিয়ে যাবে। ঠিক আছে দাদা। आज एक Tourist पार्टी आया है, इसी दिन के लिए इंतजार था मेरा। मैं इस पोजीशन से अटैक करूंगा, तू दूसरी पोजीशन ले ले। आज एक भी जिंदा ना लौटे घर पे। तू जा, पोजीशन लेके मुझे कॉल करना। ओके हुजूर।
কি সুন্দর গার্ডেন, কি ভালো লাগছে রে। দুলাল দা, আমরা আর কোথাও যাব না, এখানেই থাকবো। দেখ দেখ দোলনা, চল উঠি। পিঙ্কি, জেঠুকে বল না আজ এখানেই থাকতে, এখানে প্রচুর বাংলো আছে। তোর মাথা খারাপ? জেঠু যা ঠিক করে আসছে ওটাই করবে। ঠিক আছে, বসে একটু দোলা খাই। রোদও আছে রে, তুই ছাতাটা এনে ভালোই করেছিস।
पोजीशन ले लिया, अभी चुप रहो, जब मैं ऑर्डर दूंगा तब फायरिंग शुरू करना। ठीक है স্যার। নারুদা, শব্দ করবে না, শব্দ কিন্তু করবে না। আমরা খুব ডেঞ্জারাস জায়গায় আছি। কিছুদিন আগে এখানে গ্রামে উগ্রপন্থী হানা দিয়েছিল। পুলিশের অনুমান ওরা আশেপাশে কোথাও আছে। রাখ তো ওইসব, আনন্দ করতে এসেছি, আনন্দ করব। এই পচা, পুলিশ আবার আমাদের উগ্রপন্থী ভেবে গুলি করবে না তো? করতেও পারে।
মা, ওই দেখো দুটি পাতা একটি কুড়ি, একটা ছবি তুলবো মা। ঠিক আছে মা।
অভিজ্ঞানদা, জায়গাটা কি সুন্দর গো। রাস্তাটা দেখে মনে হচ্ছে স্বর্গে যাওয়ার রাস্তা।
ঘুরে আয়, বেশি দূর যাবি না কিন্তু।
এই অনেক দূর চলে এলাম রে, চল না পল্টু, আরো বেশ কিছুটা যাই।
বল্টু, রান্না হলো কিনা জেনে আয়।
ঠিক আছে, এক্ষুনি জেনে আসছি। ও কাকু, তোমার রান্না কত দূর? কমপ্লিট, তোরা সবাই খেতে চলে আয়।
বাচ্চারা, তোমাদের সবার খাওয়া হয়ে গেছে তো? কেউ বাদ পড়নি তো? রান্না বান্না কেমন হয়েছে?
দারুণ দারুণ।
এবার বড়রা চলো খেয়ে নেওয়া যাক। বাচ্চারা আবার শোনো, তোমরা এই জায়গাতেই থাকবে, কেউ কোথাও যাবে না।
Hello, fire.
সবাই গাছের আড়ালে লুকিয়ে পড়ো। আজ আমরা সবাই মরে যাবো রে। কারোর কিছু হবে না, কেউ ঘাবড়াবে না, কিছু একটা ব্যবস্থা হবেই। পল্টু, তুই তাড়াতাড়ি কিছু একটা ব্যবস্থা কর। দাঁড়া, একজন কোথায় আছে বুঝে ফেলেছি। এক জায়গা থেকে গুলির আওয়াজ বন্ধ হয়ে গেল রে। দূরে ওই পাহাড়টার থেকে এখনো গুলির আওয়াজ পাওয়া যাচ্ছে। দ্বিতীয় জন কোথা থেকে গুলি চালাচ্ছে বুঝে ফেলেছি। এই আমার দ্বিতীয় ব্রহ্মাস্ত্র পাঠালাম।
সবাই খাওয়া দাওয়া করলো, কিন্তু পচাদা তো এলো না।
সবাই মাটিতে শুয়ে পড়ো, কেউ নার্ভাস হবে না, কেউ ভয় পাবে না, আমাদের কিছুই হবে না। ফায়ারিং বন্ধ হলে কিছু একটা ব্যবস্থা হবে।
ওই দেখো, পল্টুর ব্রহ্মাস্ত্র যাচ্ছে।
এখন পাহাড়ের উপর থেকে কোনো গুলির আওয়াজ পাচ্ছি না, কিন্তু মনে হয় টার্গেটই হিট করেছে। বেটা মরেছে অথবা পালিয়েছে। পল্টুর দ্বিতীয় অস্ত্রটাও মনে হয় টার্গেটই হিট করেছে। এখন কিন্তু গুলির আওয়াজ পাচ্ছি না।
পল্টু, তুই গ্রেট।
বাচ্চারা, এবার সবাই গাড়িতে বসে পড়ো। সবাইকে খেতে দেখলাম, পচা আর বন্ধুদেরকে তো দেখলাম না খেতে। দাদা, ওরা কিডন্যাপ হয়নি তো?
আজ আমাদের কপালে কি যে দুর্ভোগ আছে কে জানে।
আচ্ছা, সবাই গাড়িতে ওঠো, কিন্তু পচারা যে এলো না, কি করি? ওই তো পচারা আসছে। আর পারছি না রে, এরও ওজন এত।
বাচ্চা, আর যাই বল, খুব কিন্তু আনন্দ করেছি।